আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা যারা বিদেশ আসতে চান অবশ্যই চেষ্টা করবেন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ আসার জন্য। এই যে দেখেন Boesl, এটার মধ্যে ফেসবুকের ওনাদের অ্যাকাউন্টও আছে, আপনারা ফেসবুক ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা এখানে দেখবেন, এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এখানে সব কিছু দেওয়া আছে। এ ওনারা ওনাদের মাধ্যমে যদি আপনারা বিদেশ আসেন খুব একটা আপনারা প্রতারণার শিকার হবেন না, প্রথম কথা হচ্ছে এটা। এবং খুবই অল্প টাকায়, যেমন ইন্ডিয়ানরা দেখেন না পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকার মাধ্যমে বিদেশ চলে যায়, সৌদি বা অন্যান্য দেশে চলে যায় এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার। ঠিক একইভাবে আপনারা যদি বোয়েসেলের মাধ্যমে সৌদি আরবে আসেন বা অন্যান্য দেশে আসেন, দেখবেন আপনাদের খুব বেশি টাকা খরচ হবে না। তো এখানে ওনাদের কোনো অসুবিধা হলে ওনারা এখান থেকে আপনাদেরকে বলে দিবে। তো এখানে অনেকগুলো সার্কুলার থাকে, আপনারা এখান থেকে চেক করে নেবেন, চেক করে এখান থেকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ওনাদের ইন্টারভিউ চলছে মালয়েশিয়া নির্মাণ খাতে সাত হাজার আটশো তিয়াত্তর জন প্রার্থী গুগল ডক্সে। এই যে গুগল ডক্সটা কোথায় আছে ওনাদের, গুগল ডক্সটা আমি আপনাদেরকে দেখাই দিই। এরকম ওনারা ওভারসিজ, এই যে সরি, এই যে দেখেন গুগল গুগল ডক্স দেখতে পাচ্ছেন। এই যে এইসব ইয়া থেকে আপনারা এখান থেকে গিয়ে মহিলা কর্মী নিয়োগ, তারপর হচ্ছে গুগল ডক্সগুলোতে আপনারা এখান থেকে গিয়ে এই যে গুগল ডক্স, গুগল ডক্সে গিয়ে সুন্দরভাবে আপনারা আবেদন করতে পারেন। আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বারবার বলি, আপনারা বোয়েসেলের মাধ্যমে বিদেশ যান, বোয়েসেলের মাধ্যমে বিদেশ যান, আপনারা এইটা ওইটার মাধ্যমে যান না। এইটা মনে হয় হয়তো বা ক্লোজ হয়ে গেছে, যাই হোক আবার নতুন সার্কুলার আসলে আপনারা আবার পাবেন। তো এই জন্য আমি বলি যে অবশ্যই অবশ্যই আপনারা বোয়েসেলের মাধ্যমে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা প্রতারণার শিকার হবেন না, কখনোই কখনোই কোনো প্রকার বিপদের সম্মুখীন হবে না। ওনারা এইগুলো রেসপন্সিবিলিটি নেবে। Boesl হচ্ছে বাংলাদেশের সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান, এটার মাধ্যমে বিদেশ আসলে অনেক কম খরচে আপনারা বিদেশ আসতে পারবেন। আমি আপনাদেরকে ওয়েবসাইটটা এখানেই পেয়ে যাবেন আপনারা, এই যে এখানের মধ্যে ওয়েবসাইট আছে, এই যে ওয়েবসাইট আছে ওনাদের, এই যে ওয়েবসাইট, এখানে ওনাদের ইমেল অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে তাদের ঠিকানা দেওয়া আছে, সরাসরি গিয়েও দেখা করতে পারবেন। নব্বই পার্সেন্ট আপনার রেটিং আছে। ওনারা আপনার বাটপারি করে না, ওনারা বাটপারি করার সুযোগ নেই। ওনারা যদি বাটপারি করে তাহলে বাংলাদেশের সবাই বাটপারি করবে। এটা হচ্ছে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট। ও ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা চেক করে নিন, আপনারা ভিজিট করে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে একটা রেজিস্টার করে আপনারা একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, বানিয়ে ওনাদের সাথে সিভি জমা দিয়ে রাখবেন বা আপনাদের পাসপোর্ট জমা দিয়ে রাখবেন। আরও বিস্তারিত আমি আপনাদেরকে পরবর্তীতে দিব। এই যে দেখেন ওনাদের এখানে কোথায় কতটুকু লোক প্রয়োজন, না এটাও অনেকদিন আগে থেকে এখানে চলছে, তো এখানে না এটা নতুন। তো যাই হোক, এখানে দেখবেন এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। ওনাদের এখানে কি কি ভ্যাকেন্সি আছে, কোনটা আছে না আছে, সব কিছু আপনারা পাবেন। বর্তমানে হয়তো বা ফিমেলদের অনেক বেশি চাহিদা, যার জন্য জর্ডানে অনেক ফিমেল নিচ্ছে। তো আপনারা এখানে ওনাদের সাথে যোগাযোগ করবেন, নিচে সমস্ত কিছু নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া আছে, বুঝতে পারছেন? এই দেখেন ফোন নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে চেক করতে পারেন। ভালো থাকবেন। আমি আশা করি বোয়েসেলের মাধ্যমে আপনারা যদি বিদেশ যান আপনারা প্রতারণার শিকার হবেন না, এই ব্যাপারে আপনাদেরকে আমি এতটুকু নিশ্চয়তা অন্ততপক্ষে দিতে পারি। ফেসবুকেই বিশেষ করে ওনাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন, এতে করে আপনাদের জন্য সহজ হবে।